আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ssc তে ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যাবে, নতুন নিয়ম আনতে যাচ্ছে সরকার, নতুন কারিকুলাম ভাই বাস্তবায়ন হতে যাচ্ছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন। আপনি একজন অভিভাবক, আপনার জানতে হবে, যারা ছাত্রছাত্রী আছে তাদেরও জানতে হবে। এখন আসেন পয়েন্ট, মূল পয়েন্ট, যে কবে থেকে এই নিয়ম চালু হবে এবং কি কি কন্ডিশন রয়েছে জানতে হবে আপনাদের। পুরো ভিডিওটা দেখুন। দর্শক শ্রোতা, এই যে আপনারা জানেন এখন ssc তে কেউ যদি এক বা দুই সাবজেক্টে ফেল করে সে কিন্তু কলেজে ভর্তি হতে পারে না। এই যে নতুন নিয়ম আনা হবে, এটার আসলে সুফল এবং কুফল নিয়ে আমি ব্যক্তিগত আলোচনা করি এবং আপনি আপনার কমেন্ট বক্সে লিখেন আপনার মতামত। আমার কথা হচ্ছে, যদি ssc তে ফেল করার পরেও কলেজে ভর্তি হওয়া যায় তাহলে সুবিধাগুলো কি কি পাবে? আমরা অনেক ছাত্রছাত্রী ভাই বোনদের ফেল করার ফলে না ফেরার দেশে চলে যাওয়ার মতো সিদ্ধান্ত নিতে দেখেছি। আমরা দেখেছি ঝরে পড়ে যেতে, আমরা দেখেছি যে একদম পড়াশোনা বাপ মা করানো বাদ দিয়ে দিছে, তারপরে হচ্ছে মাঠ ঘাটে কাজকর্মে লাগায় দিছে, দ্বিতীয়বারে তার কোনো সুযোগ বাবা মারা তৈরি করে দেয় না, তো তাদের লাইফটাই চেঞ্জ হয়ে যায়। এদিক দিয়ে একটা ভালো একটা বিষয়। তারপরে হচ্ছে সে ssc তে ফেল করলো এবং তারপরে তার মনে জিদ তৈরি হলো, সে কলেজে ভর্তি হওয়ার পরে যদি আরও ভালো রেজাল্ট করতে পারে, লাইফটা তার ভালো দিকেও পরিবর্তন হয়ে যেতে পারে। আবার খারাপ দিক আলোচনা করে দেখেন, যদি বাংলাদেশে বর্তমানে যে অবস্থা ভাই, আপনি বাচ্চা কাচ্চারা সবসময় তো মোবাইল নিয়ে পড়ে থাকেই, তারপরে হচ্ছে আপনার আপনি দেখবেন যে এখন যদি এই বিষয়টা হয়ে যায়, সে তারা তো কোনো ধরনের পারিবারিক চাপ নিবে না, পরিবারও থাকবে রিল্যাক্সে। বাপ মারা পড়তে বসলে বলবে, বা যদি বলে যায় তুই তো ফেল করবি পর, একটা যে চাপ ছিল সেই চাপটা কিন্তু একবারে নাই হয়ে যাবে। বাপ মাও এক রিল্যাক্সে থাকবে, ফেল করলেও তো কলেজে ভর্তি হয়ে যাচ্ছে, বা ছেলে মেয়ে ওরাও আরও ধরেন যে মোবাইল ফোনে আসক্ত হয়ে গেল বা অন্যান্য বিষয়ে আসক্ত হয়ে গেল, যে আরে চাপ নাই, ফেল করলে তো সামনে ওঠার মতো সুযোগ করেই দিছে, তো ইজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো দর্শক শ্রোতা, এবার আসেন যে আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা জানেন নতুন কারিকুলাম আমাদের শিক্ষা ব্যবস্থার আস্তে আস্তে ধীরে ধীরে পরিবর্তন করছে। তো ssc লেভেলে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কবে হবে? তো এখানে বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যারা ssc পাশ করবে, দুই হাজার ছাব্বিশ সালে যারা ssc পাশ করবে তারা এই নতুন পদ্ধতিতে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। এখানে কন্ডিশন কি? কন্ডিশন, আপনি যদি এক বা দুই বিষয়ে ফেল করেন তাহলে আপনি সেই পরীক্ষাটা দেওয়ার সুযোগ পাবেন কলেজে ভর্তি থাকা অবস্থায় বা কলেজে পড়াশোনা করা অবস্থায়। আপনাকে একবার না দুইবার সুযোগ দেওয়া হবে। আপনি কলেজে পড়াশোনা থাকা অবস্থায় দুইবারের মধ্যে আপনার এই ফেল সাবজেক্ট দুইটা আপনার পাশ করে বেরোয় আসতে হবে, নাহলে কিন্তু আপনার ভাই ভর্তি হয়তো বা বাতিল হয়ে যেতে পারে। এই হচ্ছে পুরো নিয়ম। এটা নিয়ে কথাবার্তা চলতেছে, পত্রিকায় আজকে প্রচুর পরিমাণে নিউজ হয়েছে। তো আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম, আপনারা কমেন্ট বক্সে লিখেন যদি আসলে প্রকৃতপক্ষে ssc র ফেলের পরেও যদি আসলে দুই সাবজেক্টে ফেল করার পরেও যদি কলেজে ওঠার সুযোগটা দেওয়া হয়, তাহলে কি আসলে ছাত্রছাত্রীদের ভালো হবে এটা, নাকি আসলে খারাপ হবে, বিগড়ে যাবে? কি মনে হয় আপনার?